ডাবের মালাই পুডিং দেখতে একটু অন্যরকমের হলেও পুরোটাই কিন্তু ডাব দিয়ে তৈরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডাবের মালাই পুডিং। তো ডাবের মালাই পুডিং তৈরি করার জন্য আমি এখানে দুটো ডাব কেটে নিয়েছি, ডাবের থেকে পানিটা একটা বলে নিয়ে নিয়েছি। আর দেখেন এখানে ডাবের কিন্তু ভালোই শ্বাস হয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে ডাবের মালাইটা নিয়ে সেটার মধ্যে দুই কাপ পরিমাণে ডাবের পানি দিয়ে দিব। ডাবের পানি দুই কাপ পরিমাণে দেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপও করতে পারেন, গুঁড়া দুধটা স্কিপ করাই ভালো, না হলে এটা জমাট বেঁধে যেতে পারে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, আর একটু পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে যেহেতু প্রত্যেকটা উপকরণই মিষ্টি, তাই এখানে বেশি চিনি আমি ইউজ করব না। আর আমি এখানে দেখেন ডাবের সেই মালাইগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি যেই মিশ্রণটা তৈরি করেছিলাম সেইটা আমি চুলায় জাল করে নিচ্ছি আর গ্লাসে ঢেলে নিচ্ছি। এখন যে ডাবের মালাইটা আমি কেটে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। একটি পাত্রে আমি ডাবের উপরের যে লেয়ারটা সেটা তৈরি করার জন্য আমি এখানে ডাবের পানিটা নিয়ে নিচ্ছি আর দুই টেবিল চামচ পরিমাণে চিনি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন আগার আগার পাউডার। এখন সুন্দর করে নেড়ে নিয়ে তারপর আমি জালটা জ্বালিয়ে দিব। আগে জালটা জ্বালাবেন না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর এটা ঘন ঘন নাড়া দিবেন, না হলেও কিন্তু দলা পেকে যাবে। তো এখন এটা ঠান্ডা করে আমি যে আগের লেয়ারটা দিয়েছিলাম ওইটা সেট হওয়ার পরে এইটা ওইটার উপরে দিয়ে দিব, না হলে কিন্তু সেই গরম তাপে এটা গলে যেতে পারে। এই পুডিংটা মূলত দুইটা লেয়ারে হবে, নিচের লেয়ারটা ডাবের ওই মালাইটা দিয়ে হবে আর উপরের লেয়ারটা হবে ডাবের পানি দিয়ে। তো দেখেন আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে। ঠান্ডা করে এইটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি চামচ দিয়ে আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজাদার। ডাব কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। এখন যেহেতু রমজান মাস, সেহেতু আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। গরমও পড়েছে খুব, আপনাদের এটা অনেক তৃপ্তি দিবে খাওয়ার পরে। তো আমার পুডিংটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।